ব্রাজিলের কিংবদন্তি ফুটবলার pele একবার তার নিজের জার্সি একজন ভক্তকে উপহার দেওয়ার কয়েক সপ্তাহ পরেই জার্সিটি আবার ফেরত নিয়ে নিয়েছিলেন। আসলে জার্সিটি উপহার দেওয়ার পর থেকেই pele তার ফর্ম হারিয়ে ফেলেছিলেন। তাই তিনি ভেবেছিলেন যে নিজের জার্সি উপহার দেওয়ার কারণেই তার পারফরমেন্সে ভাটা পড়েছে। কাকতালীয় হলেও সত্য যে নিজের ভক্তের কাছে থেকে জার্সিটি ফিরিয়ে আনার পর ব্রাজিলের এই কিংবদন্তি ফরোয়ার্ড আবারও নিজের হারানো ছন্দ ফিরে পেয়ে গোলের পর গোল দিতে শুরু করেন। তবে মজার বিষয় হল, pele যে জার্সিটিকে নিজের জার্সি মনে করে ফেরত নিয়ে এসেছিলেন সেটি ছিল অন্য এক জার্সি। মূলত পেলের কুসংস্কার দূর করার জন্যই তার বন্ধু তাকে মার্কেট থেকে একটি নতুন জার্সি কিনে এনে দিয়ে সেটিকে তার সেই উপহার দেওয়া জার্সি বলে চালিয়ে দিয়েছিলেন। তবে শুধু পেলেই নয়, ফুটবলের ইতিহাসে তার মতো আরও বহু কিংবদন্তি এমন বিচিত্র সব কুসংস্কারে বিশ্বাস করত। নেদারল্যান্ডসের কিংবদন্তি ফুটবলার Johan Cruyff এর কথাই ধরা যাক। ডাচদের ইতিহাসের অন্যতম সেরা এই ফুটবলার ব্যক্তিগত জীবনে ছিলেন চরম লেভেলের কুসংস্কারাচ্ছন্ন। আয়াক্সের হয়ে খেলার সময় প্রতিটি ম্যাচে মাঠে নামার আগেই তিনি নিজের সতীর্থ গেরট বলসের পেটে একটা চাপড় মারতেন। তাছাড়া মাঠে নেমে প্রতিপক্ষের গোলবারের সামনে নিজের চিবিয়ে রাখা চুইংগাম ফেলে আসতেন এই ডাচ মহাতারকা। আর এমন অদ্ভুত কাজ তিনি নিয়ম করে প্রতিটি ম্যাচে করতেন। তবে একবার এক ম্যাচে তিনি এই নিয়ম পালন করতে ভুলে যান। সেই ম্যাচে ক্রুইফের দল হেরে বসে চার এক ব্যবধানে। অন্যদিকে আর্জেন্টিনার ফুটবল ইতিহাসের অন্যতম সেরা গোলরক্ষক Sergio Goycochea তো কুসংস্কারের শেষ সীমা পার করে ফেলেছিলেন। নিজের ক্যারিয়ারের প্রায় প্রতিটি ট্রাই বেকারের আগে তিনি মাঠেই মূত্র বিসর্জন করতেন। মূলত তার এমন অদ্ভুত কুসংস্কারের শুরুটা হয়েছিল উনিশশো নব্বই বিশ্বকাপের আর্জেন্টিনা বনাম যুগোস্লাভিয়ার ম্যাচটি থেকে। সেই ম্যাচ ট্রাইবেকার অবধি গড়ালে কিংবদন্তি এই আর্জেন্টাইন গোলরক্ষকের প্রচণ্ড টয়লেট চেপে যায়। তবে নিয়মানুসারে ট্রাইবেকার শেষ হওয়া পর্যন্ত কোনো প্লেয়ারই মাঠের বাইরে যেতে পারতেন না। তাই বাধ্য হয়েই গয়কোচিয়া মাঠের মধ্যে প্রস্রাব করে দেন এবং সেই ম্যাচেই অসাধারণ গোলকিপিং করে তিনি নিজ দলের জয়ের নায়ক বনে যান। সেই ম্যাচের পর থেকে নিজের ক্যারিয়ারের প্রতিটি ট্রাইবেকারের আগে মাঠের মধ্যে মূত্র বিসর্জন করতেন Sergio Goycochea. স্পেন ও রিয়াল মাদ্রিদের কিংবদন্তি গোলরক্ষক ইকার ক্যাসিয়াসও করতেন কুসংস্কারের চর্চা। মাঠে নামার আগে ও পরে বিচিত্র সব কাণ্ড কারখানা করতেন এই গোলকিপার। নিজের জার্সি হাতা কেটে ফেলা, ইচ্ছে করে মোজা উল্টো করে কিংবা গোললাইন পর্যন্ত বাঁ পা দিয়ে চিহ্ন দেওয়া রাখা সহ নানা নিয়ম মেনে চলতেন ক্যাসিয়াস। তার মতে এমন অদ্ভুত রীতি মেনে চলার ফলেই নাকি মাঠে তার পারফরমেন্স বেড়ে যেত। এতক্ষণ তো শুধুমাত্র কিছু একক খেলোয়াড়ের কুসংস্কারের গল্প শুনলেন, তবে অস্ট্রেলিয়া জাতীয় ফুটবল দলের গল্পটা একেবারে ভিন্ন, যেখানে একজন দুজন ফুটবলার নয় বরং গোটা অস্ট্রেলিয়া দলই কুসংস্কারের নেশায় জড়িয়ে একজন ডাইনির শরণাপন্ন হয়েছিল।
উনিশশো উনসত্তর সালে মোজাম্বিকে অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে খেলার আগে সেখানকার স্থানীয় এক ডাইনির দেওয়া কিছু হাড় গোলপোস্টের নিচে পুঁতে দিয়েছিল অজিরা। ডাইনির সেই টোটকা কাজেও লেগেছিল। জিম্বাবুয়েকে তিন এক গোলে হারিয়ে ম্যাচটি নিজেদের করে নিয়েছিল অস্ট্রেলিয়া। তবে ম্যাচ জেতার পরে সেই ডাইনির পাওয়া টাকা দিতে অস্বীকার করে তারা। তাই রেগে মেগে ওই ডাইনি অস্ট্রেলিয়া ফুটবল দলের ওপর অভিশাপ দিয়ে দেয়, যার ফলে উনিশশো চুয়াত্তর সালের বিশ্বকাপে কোয়ালিফাই করলেও মূল পর্বে বাজেভাবে হেরে যায় তারা। উনিশশো আটানব্বই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে প্রথমার্ধে ইরানের বিপক্ষে দুই গোলের ব্যবধানে এগিয়ে থেকেও দিন শেষে ম্যাচটি হেরে বসে টিম অস্ট্রেলিয়া। তাই আর কোনো উপায়ন্তর না দেখে অজিরা আবারও মোজাম্বিকের সেই ডাইনির শরণাপন্ন হয়ে তার সব পাওনা টাকা চুকিয়ে দেয়। এভাবেই তারা সেই ডাইনির অভিশাপ থেকে মুক্তি লাভ করে এবং দু হাজার ছয় বিশ্বকাপে দ্বিতীয় রাউন্ড অবধি পৌঁছে যায়।